আসসালামু আলাইকুম। আবারও কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে দেশীয় জয়পুরিগুলি কিন্তু চলে আসছে, যেটা হচ্ছে কালামকারি ড্রেস। চারটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন পাবেন। যে যেখান থেকে দেখতেছেন অলওয়েজ কিন্তু আমাদের ভিডিওগুলি একটু শেয়ার করে রাখবেন। তো ডিজাইনগুলি দেখেন, একটু ডিফারেন্ট ডিজাইন নিয়ে আসলাম, আর একটু মাশাআল্লাহ সুন্দর। যারা ভিডিওটা দেখতেছেন, এটা কিন্তু ড্রেসের ফ্রন্ট সাইড হবে, তারপর হচ্ছে ব্যাক সাইডটাও মাশাআল্লাহ সুন্দর একটা ব্যাক সাইড পাবেন, সরি সালোয়ারটা পেয়ে যাবেন। কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, দোপাট্টার লুকটা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর প্রিমিয়াম কোয়ালিটির কালামকারি ড্রেসগুলির প্রাইস তো সবাই জানেন যে আমরা কত টাকার মধ্যে দিচ্ছি। ডিজাইন যখন আসে তখনই বেশি ভালো লাগে, আর এটা তো অনলাইনে সবচেয়ে বেশি হিট, একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজের কাছে আসলেই কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা কিন্তু এটা সুন্দর,
আপনি বাইরে।
দোপাট্টার লুক সবচেয়ে সুন্দর মাশাআল্লাহ। এটার কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। তবে আশা করি এই ধরনের কোয়ালিটি যাদের পছন্দ, যে ভাইয়া দেশীয় জয়পুরিগুলি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যেটা মার্কেটে এখনও 1200-1300 টাকা করে বিক্রি করে, সেই ড্রেসগুলি আমরা দিই 950 টাকা করে। তারপর যারা ভিডিওটা শেয়ার করেন যে ভাই কোয়ান্টিটি বেশি নেব, সেক্ষেত্রে হচ্ছে আবার একটু কম প্রাইজের মধ্যে রাখি ইনশাল্লাহ। আর সবচেয়ে অনলাইনে সবচেয়ে সুপারহিট কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ভাইরাল কালার, এটাও নিতে পারবেন আপনারা। কোয়ান্টিটি প্রত্যেকটারই বেশি আছে, যে ভাই আমি একটা কালারের হচ্ছে 500 পিস লাগবে, দিতে পারবো। আর একমাত্র পাইকারি, যাদের শোরুম পাইকারি যারা হচ্ছে মেল থেকে আনে, তারাই কিন্তু এত কোয়ান্টিটি বেশি দিতে পারে। তো আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি ড্রেসগুলি পেয়ে যাবেন।